তাই অনলস পরিশ্রম করে চলে সঞ্চয় করবার জন্য। যে যত বেশি ব্যাংকে ব্যাংক ব্যালেন্স রেখে যেতে পারবে, তিনি এবং তার উত্তরসূরিরা সুখে শান্তিতে দিনাতিপাত ঘটাতে পারবে, সংসার যাত্রা নির্বাহ পরিচালনা করতে পারবে। এই জন্য এত পরিশ্রম করে চলেছে। জড়বিদ্যা যত মায়ার বৈভব, শ্রীকৃষ্ণ ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জনমিয়া জীবকে করায় গাধা। আমি সেই গাধা হয়ে সংসারের বোঝা বয়ে বহিল অনেক কাল, বার্ধক্যে এখন শক্তির অভাবে কিছু নাহি লাগে ভালো। কি বললেন? যে আমরা এই পার্থিব জড়জগতের সুখ প্রাপ্তির জন্য অক্লান্ত পরিশ্রম করে গাধার মতো করে, কর্দমের মতো করে খাটুনি খেটে চলেছি, অর্থ উপার্জন করবো বলে, টাকা পয়সার সঞ্চয় বৃদ্ধি ঘটাবো বলে, তাই না? তো এই উদ্দেশ্যে যেখানে আমাদের এত এত পরিশ্রম করা, সেখানে মহাপ্রভু বললেন সঞ্চয় করা যাবে না। তাহলে এই সিদ্ধান্ত কি আমরা মেনে নিতে পেরেছি? মহাপ্রভুর সুসিদ্ধান্ত এটা কি আমরা গ্রহণ করতে পেরেছি বাবা? যে সঞ্চয় করা যাবে না, এই কথাটার একটা সুসিদ্ধান্ত আছে, একটা বিস্তারিত ডেফিনেশন আছে। যাব না অতদিকে, ছোট করে বলি। মহাপ্রভু আমাদের অর্থ উপার্জন করতে নিষেধ করেন নাই, আমাদের সঞ্চয় করতেও নিষেধ করা হয়নি। শুধু বলা হয়েছে কি জানি, যেটুকু প্রয়োজন আমাদের, যেটুকু দরকার আমাদের, সংসার যাত্রা, দেহযাত্রা নির্বাহ পরিচালনা করতে গেলে যেটুকু প্রয়োজন অর্থে, ঠিক সেইটুকু অর্থ আমাদেরকে উপার্জন করতে হবে, সেইটুকু অর্থই আমাদের সঞ্চয় করতে হবে। আর বাকি অর্থ কি বললে? দদাতি প্রতিগৃহ্ণাতি গুহ্যমাখ্যাতি পৃচ্ছতি ভুঙ্ক্তে ভজতে চৈব ষড়বিধং প্রতিলক্ষণাম। ষড়গোস্বামীগণের মধ্যে অন্যতম গোস্বামী পাদ হচ্ছেন শ্রীলা সনাতন গোস্বামী পাদ। বলুন শ্রীলা সনাতন গোস্বামী পাদ কি? এই গোস্বামী পাদ তিনি তার উপদেশ উপদেশামৃতে বললেন, দদাতি মানে দান করা, আমাদেরকেও দান করতে হবে। একটা ব্যক্তি এক একটা বছরে যত টাকা উপার্জন করবে সেই উপার্জিত অর্থের ফিফটি পার্সেন্ট অর্থাৎ অর্ধেকটা টাকা স্ত্রী, পুত্র, কন্যা, সংসার, হ্যাঁ, শারীরিক অসুস্থতা, আত্মীয় স্বজন, পরিজন মণ্ডলী, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে ব্যয় করবে। আর বাকি ফিফটি পার্সেন্ট টাকা উপার্জিত অর্থ সাধুগুরু বৈষ্ণবের সেবা, গুরু গোবিন্দের সেবা, ধাম পরিদর্শন, পরিক্রমা, মঙ্গলময় কাজে তাকে ব্যয় করতেই হবে। যেমন করে এই দাদা ভাই ওনার পিতৃদেবের উদ্দেশ্যে এহনো মাঙ্গলিক ভগবতীও আয়োজন করেছেন, সাধুগুরু বৈষ্ণব সেবার আয়োজন করেছেন, এমনি করে উত্তম কাজে আমাদের বাকি অর্থ ব্যয় ক্ষয় করতে হবে, তাহলেই আমাদের অর্থের দ্বারা পরমার্থ সঞ্চয় করতে পারবো। জয় জয় নিতাই গৌর সীতারাম। আমরা বুঝতে পারছি কি অর্ধেকটা অর্থ নিজেদের জন্য আর বাকি অর্থটা সাধুগুরু বৈষ্ণবের সেবা, গুরু গোবিন্দের সেবা এবং ধাম পরিক্রমা, ধাম পরিদর্শন। প্রভু আমার যেসব স্থান করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয়ী ভগত সঙ্গে। এই ধাম পরিক্রমা পরিদর্শনের পেছনে মহৎ মহতি মহতি আনন্দময় মঙ্গলময় আয়োজনে ব্যয় ক্ষয় করতে হবে, অর্থাৎ লিমিটেশন ক্রস করা যাবে না। লিমিটেশনের মধ্যে, লিমিটের মধ্যে বসে বসে অর্থ উপার্জন করতে হবে। বিস্তারিত কথাই যাব না, লক্ষ্য করে দেখুন, আজ গোবিন্দ ঘোষ মহাপ্রভুর জন্য একটা হরিতকি সঞ্চয় করেছিলেন, নিজের জন্য তো নয়। তাই মহাপ্রভুর জন্য যদি একটা হরিতকি সঞ্চয় করবার জন্য মহাপ্রভুর চরণ সেবা থেকে বঞ্চিত হয়ে যেতে হয়, তাহলে আমরা যদি শুধুমাত্র আমি আর আমার উদ্দেশ্যে অর্থ উপার্জন করি, আমার উদার তুষ্টি পুষ্টি ঘটানোর জন্য অর্থ উপার্জন করি, আমাকে কেন্দ্র করে আমার সাথে যাদের যাদের রিলেশন রয়েছে, সুসম্বন্ধ সম্পর্ক রয়েছে, তাদের জন্য যদি অর্থ উপার্জন করে সঞ্চয় করি, হ্যাঁ, আমি আমাকে কেন্দ্র করে যদি সঞ্চয় করি, তাহলে আমার গতি কিবা হবে? আমাকে কি মহাপ্রভু তার চরণে ঠাঁই দিবে?
আশ্রয় দিবেন বাবা? মহাপ্রভুর জন্য হরিতকি সঞ্চয় করলে যদি গোবিন্দ ঘোষকে চরণ থেকে বঞ্চিত হয়ে যেতে হয়, বিতাড়িত হয়ে যেতে হয়, সেবা থেকে বঞ্চিত হয়ে যেতে হয়, তাহলে আমি যদি আমার উদ্দেশ্যে এত এত কিছু করি, তাহলে আমার গতিটা কি হবে? এটাই হচ্ছে ভাবনার বিষয়, এটাই হচ্ছে গ্রহণের বিষয়। লক্ষ্য করে দেখুন, গোবিন্দ ঘোষ নিজের ভুলগুলো বুঝতে পেরে নয়নের যুগল বারিধারায় ক্রন্দন করছেন, কান্না করছেন, আর পুনঃ পুনঃ মিনতিতে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করছেন, হে প্রভু তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। তবে বলি কি, তোমার চরণ ছাড়া আমায় করো না প্রভু, তুমি চরণ ছাড়া করো না, কারণ আমি তোমার চরণ ছাড়া হয়ে বাঁচতে পারবো না প্রভু। ক্রন্দন করছেন। যখন গোবিন্দ ক্রন্দন করছেন, মহাপ্রভু, আমার মহাপ্রভুর মতো বদান্যের অবতার আর কে আছে বলুন? মহাপ্রভুর মতো দৈন্যের অবতার, মহাবদান্যের অবতার, প্রেমঘন অবতার এই জগতে আর দ্বিতীয় জন নাই। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর দিশে নমঃ। এই মহাবদান্যের প্রকাশ মূর্তি তিনি গোবিন্দ ঘোষের এই আকুতি মিনতি পূর্ণ আহ্বান উপেক্ষা করতে পারলেন না। নয়নের বারিধারায় যখন মহাপ্রভুর চরণ যুগল অভিষিক্ত করে ক্রন্দন করছেন, তখন মহাপ্রভুর হৃদয়টা করুণায় ভরে গেল। মহাপ্রভু বললেন, গোবিন্দ কেঁদো না, ওঠো। আমি বলি কি জানো, তুমি বিবাহ করো, তুমি বিবাহ যজ্ঞ মণ্ডপ পরিগ্রহ করো, সংসার জীবনের মধ্যে পদার্পণ করো, আর এই অগ্রদ্বীপেই তুমি গোপীনাথের সেবা প্রতিষ্ঠা করো। ওই গোপীনাথের সেবার মধ্যে তুমি আমার উপস্থিতি প্রত্যক্ষভাবে উপলব্ধি অনুভব করতে পারবে। তুমি গোপীনাথের সেবা প্রতিষ্ঠা করো। জয় জয় নিতাই গৌর সীতানাথ। তুমি গোপীনাথের সেবা প্রতিষ্ঠা করো। এই উপদেশ অমৃত প্রদান করে আমার মহাপ্রভু ব্রজ ধামের উদ্দেশ্যে চলে গেলেন। গোবিন্দ করেছেন কি জানেন? মহাপ্রভুকে হারা হয়ে, মহাপ্রভুকে ছাড়া হয়ে তিনি ক্রন্দন দশায় ভেঙে পড়েছেন, ক্রন্দন করছেন, কান্না করছেন। যেদিকেই দৃষ্টিপাত করছেন, যেদিকেই তাকাচ্ছেন, সেদিকেই যেন মহাপ্রভুকে দেখতে পাচ্ছেন। যুগায়িতাং নিমেষেন চক্ষুষা প্রাপৃষয়িতাম শূন্য এতাং জগৎ সর্বাং গোবিন্দ বিরহেন মে। মহাপ্রভুর বিরহে সমস্ত জগৎটাই যেন অন্ধকারে ঘিরে গেছে, ছেয়ে গেছে গোবিন্দের। যেদিকেই দৃষ্টিপাত করছেন, যেদিকেই তাকাচ্ছেন, সেদিকেই যেন মহাপ্রভুকে দর্শন করছেন, মহাপ্রভুকে দেখছেন, কান্না করছেন, ক্রন্দন করছেন। নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে তিনি কান্নায় ভেঙে পড়েছেন। এমনি করে কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেল। গোবিন্দ ঘোষ মহাপ্রভুর কথাগুলো মনের মধ্যে স্ফুরিত হলো, স্মরণ হলো যে মহাপ্রভু গোবিন্দকে বৈবাহিক জীবনে পদার্পণ করতে নির্দেশ দিয়েছেন। তিনি উঠেছেন বাবা, উঠে কি করেছেন জানেন? কিছুদিনের মধ্যে বৈবাহিক জীবনে পদার্পণ করেছেন, বিবাহ যজ্ঞ মণ্ডপ পরিগ্রহ করেছেন। গোবিন্দ বিবাহের পর তিনি গোবিন্দের চরণচ্যুতা, মহাদেবের জটাজুটোদ্ভূতা, স্বর্গের মন্দাকিনী, যিনি স্রোতস্বিনী হয়ে তরঙ্গায়িনী হয়ে চরম পরম স্রোতধারায় প্রবহমান হয়ে বয়ে চলেছেন, সেই সুরধ্বনি গঙ্গায় গিয়েছেন স্নাত হতে, অর্থাৎ স্নান করতে গিয়েছেন গঙ্গা মাতা গোস্বামীর বক্ষ মাঝে। তিনি যখন গঙ্গার সলিলা বক্ষে, সলিল মানে তো জল, বাড়ি মানে জল, নীর মানে জল, সেই জলবক্ষে সলিলা বক্ষে নীর বক্ষে যখন স্নান করছেন, তখন গোবিন্দ।